না।
লেয়ার চা, ভেংগুলা বাজারের দুখু মিয়ার লেয়ার চা।
হবেই।
এটা খাই দেখি কেমন লাগে।
আচ্ছা, ওকে না।
টেস্ট আছে। দুখু চা খাইতে আসলাম।
কি চা খাবেন?
হ্যাঁ, লেয়ার চা, লেয়ার চা খুব ভালো বানা শুনছি, লেয়ার চা খাবো। দেখি বানানো দেখি।
ওকে, বসেন।
আমি দেখবো সাথে দাঁড়াইয়া।
ওকে।
ভেংগুলা বাজারে দুখু লেয়ার চা বানায়, স্তর আছে, স্তরে দুধ মিক্স করে লেয়ার লেয়ার করে। এটা আমরা জানি সিলেটে অনেক সময় 7টা লেয়ারে 10টা লেয়ারে চা হয়, তো 2-3টা লেয়ারে চা দুখু বানাবে দেখতেছি। পানি চিনি দিল, চা পাতি দিচ্ছে। দেখি লেয়ার চাটা দেখি, দুধ দিচ্ছি। এদিকে পাতিলের দিকে দেখা একটু। লেয়ার চা বানানোটা একটু দেখা, এদিকে আসো। হ্যাঁ,
দুধ।
কয় মিনিট লাগবো?
1 মিনিট লাগবো এখন, আর বড় 2 মিনিট।
1 মিনিট, 1 মিনিট। আচ্ছা দেখি বানানোটা শিখা হইলো। পদ্ধতিটা চুরি হয়ে যেতেছে, আমি পরে বানাবো।
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
এমন তো কেউ না যে না পারবো, ইনশাল্লাহ সবাই পারবো।
আচ্ছা দেখি তাহলে। দুধ দেওয়া হলো, এখন পাতি দেওয়া, চা পাতি দেওয়া হচ্ছে। ওই পরে নেই তো
করবে। 6 ঘন্টার মধ্যে ডুলালি এরকম ভাবে শুধু হবে না। 6 ঘন্টা, 6 ঘন্টা ডুলালি না
6 ঘন্টা ধরে হবে না। লেয়ার চা, ভেংগুলা বাজারের দুখু মিয়ার লেয়ার চা, এটা খাই দেখি কেমন লাগে।
হবেই। আচ্ছা, ওকে না।
টেস্ট আছে লেয়ার চা। সবাইকে দুখু মিয়ার লেয়ার চা খাওয়ার জন্য আমন্ত্রণ রইল। দাওয়াত।